এটা কি সত্যি? বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে হিমালয় দেখা যায়? হ্যাঁ, এবং সেই বিস্ময়ের নাম কাঞ্চনজঙ্ঘা। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়। প্রকৃতি, ইতিহাস আর পাহাড় সবকিছু একসাথে পাওয়া যায় এখানে। আর শীতের সকালে এই জেলা হয়ে ওঠে হিমালয়ের জানালা। এই শীতে ভ্রমণে যেতে আপনি পঞ্চগড়ে যেতে পারেন। শীতের ছুটি আসছে, একবার হলেও পঞ্চগড় গিয়ে দেখে আসুন, যেখানে একই ট্রিপে পাবেন কাঞ্চনজঙ্ঘা, চা বাগান, প্রাচীন দুর্গ, পাথরের জাদুঘর আর অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য। নভেম্বর থেকে ফেব্রুয়ারি ভোর ছটা থেকে আটটার মধ্যে কাঞ্চনজঙ্ঘা দেখার সবচেয়ে ভালো সময়। তেঁতুলিয়া, বাংলাবান্ধা ও দেবীগঞ্জ এলাকা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সবচেয়ে জনপ্রিয় স্থান। শীতকালে পঞ্চগড় যেন অন্য রূপ নেয়, সরিষার হলুদ, কুয়াশার চাদর আর হিমেল হাওয়া। কাঞ্চনজঙ্ঘা দেখার সেরা spot: Tetulia picnic corner, Banglabandha zero point, Mirza আবাসন রিসর্টের ছাদ, ডাবুর মোড়, মহারাজার দিঘি, তেঁতুলিয়া ডাক বাংলো। চা বাগানের ভেতর কটেজ, শীতের রাতে ক্যাম্প ফায়ার আর সকালে গরম চায়ের কাপে পাহাড় দেখার অনুভূতি। পঞ্চগড় মানেই শান্তি। এই শীতে দূরে কোথাও নয়, একবার ঘুরে আসুন পঞ্চগড়, যেখানে একই ট্রিপে পাবেন হিমালয়, ইতিহাস আর প্রকৃতির নিখুঁত মিল। পঞ্চগড় বাংলাদেশের গর্ব। থাকা খাওয়া টোটাল খরচ দুজন তিন দিন, বাস বা ট্রেন দুদিক চার হাজার থেকে ছ হাজার টাকা, হোটেল বা রিসোর্ট দুই রাত পাঁচ হাজার থেকে আট হাজার টাকা, খাওয়া দাওয়া প্লাস লোকাল ট্রান্সপোর্ট চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। এরকম আরও দর্শনীয় জায়গার ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন।